মানুষ কখন সবথেকে বেশি মিথ্যে বলে? মানুষের মৃত্যুর পরে প্রথমে কি চলে যায়? আজ থেকে কত বছর পরে ফেসবুকে প্রায় ৯১ কোটি ৬০ লাখ মৃত ব্যক্তির প্রোফাইল থাকবে? মেয়েরা কোন রঙের শোয়ার ঘর বেশি পছন্দ করে? কোন প্রাণী রাতে মানুষের চেয়েও বেশি ভালো দেখে? এই ধরনের 10টি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তাহলে চলুন মূল ভিডিও শুরু করা যাক। প্রথম প্রশ্ন, মানুষ কখন সবথেকে বেশি মিথ্যে বলে? সঠিক উত্তর, ফোনে কথা বলার সময়। দ্বিতীয় প্রশ্ন, মানুষের মৃত্যুর পরে প্রথমে কি চলে যায়? সঠিক উত্তর, দৃষ্টিশক্তি। 3 নম্বর প্রশ্ন, কোন প্রাণী কখনো বমি করতে পারে না? সঠিক উত্তর, ঘোড়া। 4 নম্বর প্রশ্ন, কোন প্রাণী রাতে মানুষের চেয়েও ভালো দেখে? সঠিক উত্তর, ঘোড়া। 5 নম্বর প্রশ্ন, কোন ঘোড়া লাথি মারে? সঠিক উত্তর, যে ঘোড়ার লেজে লাল রিবন থাকে। 6 নম্বর প্রশ্ন, কোন প্রাণীর কোনো মগজ নেই? সঠিক উত্তর, স্টারফিশ। 7 নম্বর প্রশ্ন, কোন প্রাণীর 3টি হৃৎপিণ্ড? সঠিক উত্তর, অক্টোপাস। 8 নম্বর প্রশ্ন, মেয়েরা কোন রঙের শোয়ার ঘর বেশি পছন্দ করে? সঠিক উত্তর, নীল রঙের। 9 নম্বর প্রশ্ন, পুরুষেরা কোন রঙের শোয়ার ঘর বেশি পছন্দ করে? সঠিক উত্তর, সাদা রঙের। 10 নম্বর প্রশ্ন, আজ থেকে কত বছর পরে ফেসবুকে প্রায় ৯১ কোটি ৬০ লাখ মৃত ব্যক্তির প্রোফাইল থাকবে?
সঠিক উত্তর 100 বছর পরে। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য। এই ধরনের গুরুত্বপূর্ণ আরও ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এখানেই রাখছি, কথা হবে পরের কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।